Hi hello everyone, welcome back to our another blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো একদম ড্রেস ট্রেস পরে তোমাদের সামনে আসলাম। নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে হয়তো কোথাও যাব। হ্যাঁ একদম বের হচ্ছি একটু, আমি ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পাপা, আমরা তিনজনে বের হচ্ছি। এখন বাজে প্রায় বিকেল পাঁচটার মতো। তো ড্রেসটা পরে নিয়েছি কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি, চুলও বাঁধা বাকি। তো ঝটপট রেডি হয়ে নিই, তোমরা দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো ঝটপট রেডি হয়ে যায়, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এই দেখো আমি, ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পাপা, আমরা তিনজন একদম পুরোপুরি রেডি হয়ে গেলাম। আর তিনজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর পুরোটা ভিডিও দেখতে থাকো যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি। আশা করছি খুব ভালো লাগবে।
তো দেখো আমরা বের হয়ে গেলাম। আর কেমন লাগছে মা মেয়েকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ওয়েদারটাও ভীষণ সুন্দর, বৃষ্টি না আসলেই হয়। বৃষ্টি বৃষ্টি তো একটা ভাব আছে, না আসলেই হয়। তো যাই হোক, যাই, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি আর কেমন লাগছে অবশ্যই জানিও। একদম নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম। এতদিন এই ড্রেসগুলি একটু বড়ই হতো, এখন একটু ঠিকঠাক হয়। ওই দেখো ক্রিয়ানশিকার পাপাও আসছে। তো আমরা যাই, তোমরা পাশে থাকো।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়লাম, তখন প্রায় সাড়ে পাঁচটার মতো হয়তো বাজে। আর ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল, মেঘলা মেঘলা ভাব ছিল। শুধু ভাবছিলাম মনে মনে বৃষ্টি না আসলেই হয়। তো এই দেখো আমরা চলে আসলাম। কোথায় চলে এসেছি অবশ্যই তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা কে কে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। ছিল ঝুলন যাত্রা, তো আমরা গিয়েছি জগন্নাথ বাড়িতে। আর দেখো কত রাস্তার ধারে কত মেলা বসেছে, খুব ভালো লাগছিল। আর ভীষণ ভিড়ও ছিল, অনেক লোকজন ছিল। তো যাই হোক, যাচ্ছি ঠাকুর মন্দিরে, ঠাকুরকে দেখবো, অনেক দিন বাদেই যাচ্ছি, মনে ভীষণ খুশি লাগছিল। তো কে কে ঝুলন যাত্রাতে জগন্নাথ বাড়িতে গিয়েছো বা কোন কোন মন্দিরে গিয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই দেখো চলে যাচ্ছি, আর ভীষণ ভিড়, ভীষণ লোকজন। এদিকে তোমাদের ক্রিয়ানশিকা তো ভীষণ খুশি, দেখো কীরকমভাবে এইদিক ওইদিক তাকাচ্ছে, দেখছে। তো দেখো আমরা এখন মন্দিরের ভিতরে চলে যাচ্ছি। আর খুব সুন্দর করে সাজানো হয়েছিল, যেহেতু পরপরই অনুষ্ঠান গেল, তো সত্যি ভীষণ ভালো লাগছিল। তো এই দেখো আমরা মন্দিরের ভিতরে ঢুকছি, তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। অনেক ঠাকুর বাড়িতে গিয়েছি, কোথায় কোথায় গিয়েছি পুরো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা প্লিজ পুরোটা ভিডিও দেখো। তো দেখো এখানে পাঠও হচ্ছিল, অনেক লোকজন বসা ছিল। তো আমরাও ভেতর দিকে যাচ্ছি ঠাকুরকে দর্শন করার জন্য। দেখো কত লোকজন, খুব ভালো লেগেছে। আর আমরা যেদিন গিয়েছি ওই দিন সানডে ছিল, যার জন্য ভিড়টা একটু বেশিই ছিল। আর এই যে সামনের দিকে যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে radhakrishna বসিয়েছে ঝুলনের মধ্যে, তো ঠাকুরকে ঝোলা ঝোলানোর লাইন, মানে সবাই গিয়ে ঠাকুরের রশিটা ধরে ঠাকুরকে একটু ঝোলা ঝোলাবে, তো তার জন্যই এত বড় লাইন। তো দেখো আমরা এখন জগন্নাথ দেবের মন্দিরের দিকেই যাচ্ছি ঠাকুরকে দর্শন করার জন্য। আর এই যে ভেতর দিকে দেখতে পাচ্ছ সবুজ কালারের সব গাছপাতা লাইট, ওইখানেই radhakrishnaকে বসানো হয়েছে। তো এই দেখো শ্রী শ্রী জগন্নাথ দেবকে তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা যে যেখান থেকেই দেখছো দূর থেকেই হোক প্রণাম করে নাও। আর কে কে গিয়েছো মন্দিরে সেটাও কমেন্টে জানিও। তো এই দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে। তো এখন দেখো আমরা ওই মন্দিরের ভিতরে ঢুকলাম ঠাকুরকে দর্শন করার জন্য। গিয়ে তো দেখি প্রচণ্ড লাইন। এই দেখো এইদিকে বসানো হয়েছে radhakrishnaকে, আর সবাই ঝোলা ঝোলাচ্ছে। আর কত সুন্দর করে সাজানো হয়েছে, জাস্ট তোমরা দেখো খুব ভালো লাগছিল। প্রতি বছরই যাওয়া হয়। তো দেখো কত সুন্দর করে ঝোলা ঝোলানো হচ্ছে। তো যাই হোক আমরা একটু দেখিয়ে নিলাম। আর এদিকে তোমাদের ক্রিয়ানশিকা তো একদম অবাক হয়ে দেখছে আর মনে মনে ভীষণ খুশি হচ্ছে যে আমরা কোথায় এসেছি, এত লোকজন। আর দেখো ও তো পাপার কাছে যাবেই না, ও আমার কাছে থাকবে। তো যাই হোক এখন সামনের দিকে যাই, অন্য ঠাকুরগুলিকেও দর্শন করে আসি, তোমাদেরকেও দেখাবো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এই দেখো এই সাইডে আবার radhakrishna বসানো ছিল, কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এখন ভেতরের দিকে তো এখন দেখো ভেতরের দিকে যাচ্ছি, মানে যেখানে লক্ষ্মীনারায়ণ আছে ঠাকুর ওই দিকে যাচ্ছি। তোমরাও পাশে থাকো, তোমাদেরকেও দর্শন করাবো। আর দেখো তোমরা শুধু কত মানুষজন ছিল, যেহেতু রবিবার ছিল না অনেক লোকজন ছিল তার জন্য। তো এই দেখো এখানে হচ্ছে লক্ষ্মীনারায়ণের মন্দির। তোমরা যারা আগরতলার আছো হয়তো সবাই জানো, কিন্তু যারা আমার দূরের বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা যে যেখান থেকে আছো প্রণাম করে নিও। তো এখানে ক্রিয়ানশিকাকেও বসিয়ে দিল, ক্রিয়ানশিকাকেও একটু প্রণাম করিয়ে নিল। আর এইদিকে দেখো মানে ভাগ্য কতটা ভালো ছিল, যাওয়া মাত্রই কিছুক্ষণ বাদেই ঠাকুরের ভোগ পেয়ে গেলাম। আর সত্যি এত স্বাদ হয়, মানে যারা খেয়েছো তারাই বলতে পারবে জগন্নাথ বাড়ির এই প্রসাদটা কত টেস্টি হয়। তো এখানে দেখো প্রসাদ লওয়ার নেওয়ার জন্য লোকজনের কত ভিড়, মানে সত্যি ঠাকুরের প্রসাদ তো প্রসাদই, আলাদা একটা অমৃত মনে হয় মুখে দিলে। তো এদিকে তোমাদের ক্রিয়ানশিকাকেও একটু খাইয়ে দিলাম, ও প্রথম জগন্নাথ বাড়ির প্রসাদ খেলো। তো দেখো একটু খাইয়ে দিচ্ছি, আর ও হয়তো খেয়ে ভীষণ স্বাদ পেয়েছে। তো যাই হোক এখন আমরা বের হয়ে যাব মেলা থেকে। তো দেখো বের হয়ে চলে গেলাম আচারের দোকানে। এটা আমরা প্রত্যেক মেলাতে গেলেই আচার কিনে থাকি।
তো এই দেখো এখান থেকে আচার নিয়ে নিলাম, নিয়ে এখন আমরা বের হয়ে যাব, অন্য ঠাকুর মন্দিরে যাব। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, সব ঠাকুর মন্দির ঘুরে এসেছি, ভীষণ ভালো লেগেছে। তো এই দেখো এখানে আবার চলে আসলাম রাখির দোকানে, যেহেতু কালকেই রাখি তো তার জন্য এখান থেকে রাখি নিয়ে নিলাম। তো এখন যাওয়া যাক। তো দেখো বাইক পার্কিংয়ে ছিল, তো বাইকটা এখন ঘোরানো হচ্ছে। এখন যাব অন্য ঠাকুর মন্দিরে, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর তোমাদের ক্রিয়ানশিকা দেখো কতটা খুশি হোক।
তো তারপর দেখো চলে আসলাম জগন্নাথ বাড়ি থেকে দুর্গা বাড়িতে। দুর্গা বাড়িতেও মনসা পুজো হচ্ছিল ওই দিন, হয়তো মনসা মার দশমী ছিল মনসা পুজোর। তো যাই হোক গেলাম, মাকে একটু দর্শন করে আসলাম। মোটামুটি কয়েকজন লোকজন ছিল। আর এদিকে তোমাদের ক্রিয়ানশিকা তো ভীষণ খুশি, তোমরা হয়তো ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারছো। আর এদিকে ক্রিয়ানশিকার পাপা বাজাচ্ছিল ঘন্টাটা, ওটা দেখেও তো ও ভীষণ খুশি যে ও বাজাবে। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো দুর্গাবাড়ি থেকে বের হয়ে পাশেই আছে লক্ষ্মীনারায়ণ মন্দির। তো লক্ষ্মীনারায়ণ বাড়িতে চলে গেলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। নিয়ে নিলাম ঠাকুরের জন্য একটু ভোগ, মোম ধূপকাঠি। তো ঠাকুরকে প্রণাম করে নেব। আর ক্রিয়ানশিকাকেও বসিয়ে দিল ওর পাপা, ও তো নিচে বসলে ভীষণই খুশি হয়। তো দেখো এখানে লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে চলে আসলাম শিব মন্দিরে। শিব ঠাকুরকেও ভোগ দিয়ে প্রণাম করে তারপর মোম ধূপকাঠি দিয়ে বের হয়ে যাব।
মুন্দুকাটিটা জ্বালাই
বের হয়ে পাশেই আছে আমাদের লোকনাথ বাবার মন্দির, লোকনাথ বাবার মন্দিরে যাব।
লয়ে এলাম আর ভোজটা দিয়ে এলাম।
তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আরও কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিও, আর তোমরাও কে কোথায় গিয়েছো ঝুলন যাত্রাতে সেটাও জানিও। তো এই দেখো এখন বেরিয়ে বের হয়ে যাচ্ছি, বের হয়ে এখন যাব লোকনাথ বাবার মন্দিরে। মানে সত্যি অনেক দিন বাদেই সব মন্দিরে এইভাবে যাওয়া হলো, অনেক দিন আগেই গিয়েছিলাম, মাসখানেক আগে। তো এই দেখো চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। আর সত্যি সব ঠাকুর মন্দির দর্শন করে মনটা ভীষণই ভালো লাগছিল, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ হচ্ছিল। তো দেখো লোকনাথ বাবার মন্দিরে চলে আসলাম। তো তোমরা যারা আমার দূরের বন্ধুরা আছো, সবাই যে যেখান থেকে আছো প্রণাম করে নাও বাবাকে। হ্যাঁ, তো এই দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর করে সাজিয়েছে, সত্যি ভীষণ ভালো লাগছে দেখে। আর তোমাদের ক্রিয়ানশিকা যে এতটা খুশি হবে আমি সত্যি বুঝতে পারিনি। দেখো ওকে বসিয়ে দিলাম, ও কতটা খুশি, মানে খুব খুশি হয় ও বেরু করতে গেলে, সেটা তো তোমরা জানোই। তো যাই হোক, এখান থেকে বের হয়ে চলে যাব আমাদের কৃষ্ণ মন্দিরে। আর সত্যি কথা বলতে আমাদের সব ঠাকুর মন্দিরই একদম পাশাপাশি, একদম একসাথেই সব মন্দির দর্শন করা যায়। তো ওই যে লোকনাথ বাবার মন্দির থেকে প্রণাম করে ভোগ দিয়েছি এখানেও, দিয়ে বের হয়ে যাব। বের হয়ে তারপর যাব কৃষ্ণ মন্দিরে। তো এই দেখো চলে আসলাম কৃষ্ণ মন্দির, একদম লোকনাথ বাবার মন্দিরের পাশেই। তো যেহেতু ঝুলন চলছিল কৃষ্ণ মন্দিরেও রাধাকৃষ্ণের ঝুলা ঝুলানো হয়েছে, তো এখানে একটু রাধাকৃষ্ণকে ঝুলিয়ে নেব। আর জানো তো কৃষ্ণ মন্দিরে ক্রিয়ানশিকার পাপা প্রায়ই যায়, তো যেতে যেতে একদম যে ওইখানে পুরোহিত মশাইরা আছে সবার পুরো চেনা হয়ে গেছে। আর দেখো ভালোই লোকজন আছে, এখানে পাঠ হচ্ছিল। আর এখানে দেখো রাধাকৃষ্ণকে কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতেও। তো এই দেখো চলে গেলাম ঠাকুরের সামনে, ঠাকুরের যে মেইন মন্দির ওইখানে চলে গেলাম। গিয়ে মোম ধূপকাঠি আর ভোগটা দিয়ে দিল। দেখো ঠাকুরকে কতটা সুন্দর লাগছে দেখে, একদম মন প্রাণ জুড়িয়ে যায়। তো পুরোহিত মশাই দেখো পুরোহিত মশাইয়ের সাথে ক্রিয়ানশিকার বাবা কথা বলছিল, তো একদম পুরো বললাম না পুরো চেনা হয়ে গেছে। তো এখন দেখো ঠাকুরকে একটু ঝুলা ঝুলিয়ে তারপর আমরা চলে যাব বাড়িতে। বাড়িতে বলতে ক্রিয়ানশিকাকে বাড়িতে রেখে আমরা আর একটু বের হব। কোথায় যাব পুরোটা ভিডিও স্কিপ না করে প্লিজ দেখতে থাকো, আর অবশ্যই প্লিজ কমেন্টে জানিও। তোমরা যারা ফেসবুক থেকে আমার ব্লগ দেখো প্লিজ চ্যানেলটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই দেখো একটু ঝোলা ঝুলিয়ে নিলাম রাধাকৃষ্ণকে। এখানে তোমাদের ক্রিয়ানশিকাকে ক্রিয়ানশিকাও একটু ঝোলা ঝুলাবে। আর ভালোই লোকজন ছিল, ভালোই লাগে। তোমরা কে কে বাড়িতেও ঝুলন যাত্রা করে থাকো অবশ্যই জানিও। ক্রিয়ানশিকার একদম প্রথম ঝুলন যাত্রা ও দেখছে। তো যাই হোক একটু টান দিয়ে দিলাম। তো এখন দেখো আমরা বের হয়ে যাচ্ছি, এখন যাব বাড়িতে। বাড়িতে ক্রিয়ানশিকাকে রেখে তারপর আমরা বের হব। তো এই দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে ওকে রেখে এখন আমরা বের হলাম। এখন কিছু কেনাকাটা করব, হ্যাঁ ঘরের টুকটাক কেনাকাটা যেটা থাকে। আসলে যাব স্মার্ট বাজারে, তো কিছু কেনাকাটা করার আছে, তো ওইগুলিই কিনতে যাব। তো এই দেখো বাইক দিয়ে চলে যাচ্ছি, আর প্রায় কাছাকাছি এসেও পড়েছি। তো এই দেখো মোটামুটি আমাদের কেনাকাটা কমপ্লিট। এখানে আমরা অনেক কিছুই কেনাকাটা করে নিলাম। আর কোল্ড ড্রিঙ্কস ক্রিয়ানশিকার পাপা এতই ভালোবাসে, দেখো একদম বড় বড় তিন বোতল নিয়ে নিয়েছে। আর এখানে নিলাম মাশরুম, অনেক কিছু আছে, চিপস, চকলেট, বিস্কিট, ঘরের মশলা, মানে অনেক কিছু। আর সেই তো অনেক ভিড় ছিল, অনেক লাইন ছিল। দেখো কত কিছু ও নিয়েছে, মানে সবই দরকারি জিনিস, সবই খাবার জিনিস ছিল। তো যাই হোক, যতটুকু না নিতে সময় লাগে, বিল করতে এর থেকে তিন গুণ সময় লাগে। তো এই দেখো নিয়ে আমরা বাইরে চলে আসলাম। এখন কিছু খেয়ে নেব, প্রচণ্ড জোর খিদে পেয়েছে, কিছু খেয়ে তারপর চলে যাব বাড়িতে। তো এই দেখো এখান থেকে এটা স্মার্ট বাজারের ভেতরেই, ভেতর বলতে বাইরের দিকটায়।
এখান থেকে চিকেন বার্গার নিয়ে নিলাম, দুজনের জন্য দুটা নিয়ে এখন খেয়ে চলে যাব বাড়িতে। আর যেহেতু দুই ব্যাগ ভারী ভারী সব জিনিস নিয়েছি, বাইকে যাওয়া একদমই সম্ভব না, তো যার জন্য আমি টমটমে করে যাচ্ছি আর ক্রিয়ানশিকার পাপা আমার পেছনেই আছে। তো আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।